সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্ব আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী বিভাগের পাবনা জেলার ঈশ্বরদী থানার অরনখোলা হাটে। এই হাট থেকে আজকে আপনাদেরকে ছোট থেকে বড় সব ধরনের গরু দেখাবো। এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের একজন পরিচিত ভাই, ভাইয়ের নাম শরীফুল ভাই। চলুন ভাইয়ের সাথে প্রথমে কিছুটা কথা বলবো, বলার পর এই গরুগুলোর আপডেট সম্পর্কে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। আজকে কালেকশন কয় পিস করেছেন?
আজকে কালেকশন 10টা আছে।
10টা আছে।
জি
এগুলা কি সবই হলস্টাইন ফ্রিজিয়ান জাতের?
হ্যাঁ, সবই ফ্রিজিয়ান ক্রস আছে।
ক্রসও আছে।
হ্যাঁ
আচ্ছা, আপনার কাছে দেখছি যে সব ধরনের গরু আছে, কিছুটা বড় মাঝারি টাইপের গরু রয়েছে,
হ্যাঁ, আজকে ছোট গরুগুলো একটু বেশি আর কি।
ছোট বেশি আছে।
হ্যাঁ
আচ্ছা, এখানে যে গরুগুলো আছে এই গরুগুলা কোন পাশ থেকে দেখবো আমরা?
দেখান যেটা আপনার কাছে ভালো মনে হয়।
বড়টা থেকে দেখি তাহলে, একটু সরান।
আচ্ছা হ্যাঁ,
এটা কোন জাতের গরু?
এটা মূলত হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। আচ্ছা, এই গরুটার এখন কেমন কি বয়স হয়েছে?
এটার বয়স দেখা যাচ্ছে 20-21 মাস।
20 থেকে 21 মাস। ভাইয়ের কাছে আমার প্রশ্ন হচ্ছে, এই যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, প্রথম যে গরুটা, এই গরুটা এখন কতটুকু ওজন আছে?
জি, ওজন মনে করেন লাইফ ওয়েট 5 মনের মতো হবে।
লাইফ ওয়েট 5 মণ।
হ্যাঁ,
এই গরুটার ক্ষেত্রে আজকের বাজারে দাম দর কেমন চাচ্ছেন?
আজকের বাদামের দাম চাচ্ছে হলো 1,27,000 টাকা।
1,27,000 টাকা। দাম দরের সুযোগ কি দিচ্ছেন?
হালকা কিছু থাকে আমার প্রতিটা ইয়াতে থাকে, হালকা কিছু সম্মান হিসাবে সুযোগ থাকে।
প্রতিটা পর্বেই সম্মানী কিছুটা থাকে।
জি,
আচ্ছা, এই কালেকশনটা কত মাস পালন করতে পারবে একজন ব্যক্তি?
এই গরুটা আগামী যে মনে করেন যে সামনে যে কুরবানি আছে 4 মাস পরে, এটা হ্যাঁ তাতেও বিক্রি করতে পারবে।
তাতেই বিক্রি করতে পারবে? আচ্ছা আচ্ছা, চলেন পাশেরটা একটু দেখাই।
একটা গরুর শরীরে যখন 5-7 মণ গোশ লেগে যায় তখন সেটার দাতা না দাঁতে এটার সাথে তুলনা হয় না।
তুলনা হয় না,
মূলত কুরবানিটা হয় আপনার 2 বছর বয়স হইতে হয় গরুর।
এটা 2 বছর হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, যেহেতু প্রায় 20-21 মাস বয়স এখনই আছে।
আচ্ছা আচ্ছা, পাশেরটা যদি দেখি, এটা একটু উজ্জ্বল কালার। এটার জাতমান সম্পর্কে আমাদেরকে বলেন, কোন জাতের গরু?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. বয়সটা কেমন কি হয়েছে?
এটার বয়স আপনার 14-15 মাস।
14 থেকে 15 মাস।
জি,
এই গরুটার এখন মোটামুটি কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে?
এই গরুটার দাম চাইছে 82,000 টাকা।
82,000 চাচ্ছেন।
জি
কোন ক্রেতা কি দাম দর বলছে?
হ্যাঁ, কিছু বলছে আর কি।
কেমন দাম বলছে?
এটা আমি বলতে পারবো না, কারণ কি যখন আমি বলবো ব্যক্তিগতভাবে বলছে আমি বেশিটাই কিন্তু বলবো, যে বেশি বলছে কমটা কিন্তু কোনো সময় কেউ বলবে না।
আচ্ছা, এটা ভিডিওতে বলা ঠিক না। হ্যাঁ, বেশিটাই বলবেন। না না, সেক্ষেত্রে এটা না বলাই উত্তম।
হ্যাঁ, সেক্ষেত্রে না বলাই উত্তম, আমি বলবোই না এই বিষয়ে।
আচ্ছা, পাশেরটা একটু দেখি আমরা। এটা কি অবস্থা, কোন জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
জি, এটার বয়স হয় 13-14 মাসে হবে।
এটার বয়সটা কেমন কি আছে? 13 থেকে 14 মাস আছে।
জি,
এই গরুটার এখন মোটামুটি কেমন কি দামটা চাচ্ছেন আজকের বাজারে?
আজকের বাজারটার দাম চাচ্ছে আমি 80,000 টাকা।
80,000 টাকা।
জি
যেহেতু 13 থেকে 14 মাস বয়স আছে, এক বছর যদি রাখা যায় 3 নম্বর গরুটা কেমন কি ওজন আসবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখা যাচ্ছে আপনার ওই 8-9 মণ তো কনফার্ম হবেই।
8-9 মণ আসবে।
হ্যাঁ, মানে পিওর গোস হবে আর কি।
আচ্ছা, এটা তাহলে আমরা যদি কোনো ক্রেতা ভাই নেয় তাহলে এক বছর রাখলে এরকম ধারণা হয় দিলাম আমরা,
হ্যাঁ হবে, ধারণা দিলাম, কমও হইতে পারে বেশি হইতে পারে, কমের কোনো অপশন নাই আশা করা যায়, আল্লাহ যদি সুস্থ রাখে ওকে, কমের কোনো অপশন নাই।
আর খাওয়ানোর উপর নির্ভর। আচ্ছা, পাশেরটা যদি একটু দেখি, এটা কোন জাতের?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান একটা, এটা কি ক্রস নাকি ক্রস ব্রিডের গরু?
হ্যাঁ, ক্রস, ক্রস ভিতরে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন হয়েছে এটার?
এটার বয়স আপনার 13 থেকে 14 মাসের ভিতরে আছে।
13 থেকে 14 মাস।
জি।
এই গরুটার ক্ষেত্রে এখন মোটামুটি কেমন কি দামটা চাচ্ছেন আজকের বাজারে?
এই গরুটার দাম চাচ্ছি আমি 72,000 টাকা।
72,000 চাচ্ছেন, সেই ক্ষেত্রে দাম দরের সুযোগ আছে?
জি। হ্যাঁ, হালকা কিছু সীমিত সুযোগ থাকে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের, আজকের 5 নম্বর গরু, এটা নিয়ে একটু কথা বলি। এটা আবার লাল কালার নাকি?
হ্যাঁ, অনেকে আসলে বলে রেড ফ্রিজিয়ান, কিন্তু আসলে মূলত এটা ফ্রিজিয়ামই, কালারটা লাল হয়েছে আর কি।
ফ্রিজিয়ান কালারটা লাল এসছে।
জি।
যেমন আমরা মানুষ, কেউ শ্যামলা, কেউ সাদা, কেউ কালো, একই মায়ের পেটের সন্তান মানুষই আমরা।
হ্যাঁ, কেউ কালো। হ্যাঁ, একই মায়ের পেটে। জি।
সেই ক্ষেত্রে এটা হচ্ছে ফ্রিজিয়ানের জাত, কালারটা চেঞ্জ এসছে।
ফ্রিজিয়ামের, হ্যাঁ, কালারটা চেঞ্জ আছে।
কয় মাস বয়স হবে এটার?
এটার বয়স 11-12 মাস।
11-12 মাস। দামটা কেমন এটার?
এটার দাম চাচ্ছি আমি 77,000 টাকা।
77,000 চাচ্ছেন, সেই ক্ষেত্রে কথা বলা যাবে?
জি। হ্যাঁ, কিছু তো বলা যাবেই।
চলেন পরবর্তী যেটা রয়েছে আপনার কালেকশনে 6 নম্বর গরু, সেটা নিয়ে কথা বলি। এটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, হাত পা গুলো দেখার মতো।
জি। হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
কোন জাতের এটা? এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে হাই কোয়ালিটি যে বাচ্চাগুলো হয় তার মধ্যে এটা।
তার মধ্যে এটা একটা।
জি।
আচ্ছা, বয়সটা কেমন হয়েছে এটার?
এটার বয়স আপনার 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস।
জি।
এটার ক্ষেত্রে দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছেন 82,000 টাকা।
82,000, দাম দর করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ, নিতে পারবে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে 7 নম্বর গরুটা আছে, মাশাআল্লাহ কালারফুল, দুইটা মনে হচ্ছে একই ঘরের বাচ্চা।
হ্যাঁ, প্রায় একই ঘরের, কিন্তু আমাদের আলাদা আলাদা কালেকশন করা।
আচ্ছা, কালেকশন আলাদা, মানে আলাদা জায়গা থেকে কালেকশন, কিন্তু কালারটা একদম মিলে গেছে মনে হচ্ছে।
জি। হ্যাঁ, একেবারে মিলে গেছে।
এটা কোন জাত?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, জাত মানে তো আগের মতো সুন্দর।
হ্যাঁ, আগের মতোই,
এটার বয়সটা কয় মাস হবে?
ওই সেম বয়স আর কি।
সেম বয়স। দামটা কেমন রাখছেন?
এটা 82,000।
82,000। পাশেরটা যদি একটু দেখি, আজকের 8 নম্বর কালেকশন, এটা জাতে কোন জাত?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, সেম বয়স।
এটার বয়সটা কেমন কি হয়েছে?
হ্যাঁ, সেম বয়স।
সেম বয়স। আচ্ছা আচ্ছা, দামটা কেমন তাহলে?
এটার দাম 85,000।
আচ্ছা, তো সেক্ষেত্রে দাম দরের সুযোগ কি থাকবে?
হ্যাঁ, অবশ্যই সুযোগ থাকবে।
আচ্ছা, 9 নম্বর কালেকশনটা একটু দেখান আমাদেরকে, কোন জাতের গরু এটা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। দেখতে পাচ্ছি আপনার দোকানে ক্রেতারও সমাগম হয়েছে।
হ্যাঁ, ক্রেতা আলহামদুলিল্লাহ দাম বলছে আমার, লাটে 9টা গরু 2টা পাটি দাম বলতেছে।
9টা গরুর দাম বলছে।
জি।
আচ্ছা ভাই, এই যে 9 নম্বর গরুটা, এটার বয়সটা কেমন হয়েছে?
এটার বয়স আপনার ওই 10 থেকে 11 মাস এরকম।
10 থেকে 11। দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি হলো 72,000 টাকা।
72,000 টাকা।
জি।
দাম দরের সুযোগ এখানে আছে কি?
হ্যাঁ, সীমিত সুযোগ রাখি, প্রতিটাতে সীমিত সুযোগ।
আচ্ছা, শেষে একটা ছোট বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কয় মাসের বাচ্চা?
জি। এটা ওই 10-11 মাস হবে আর কি।
10-11 মাস। হলস্টাইন ফ্রিজিয়ানই তো।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান।
দাম কেমন চাচ্ছেন?
এটার দামও 72,000।
72,000 টাকা।
জি।
আচ্ছা, সেক্ষেত্রে লট যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কি আপনাদের কাছে বিশেষ কোনো সুবিধা বা ছাড় পায়?
হ্যাঁ, অবশ্যই লট নিলে কিছু ছাড় আমরা দেই।
আচ্ছা, এখানে তো বেশ ভালো ভালো জাতের গরু দেখলাম।
জি।
আপনার কাছে দর্শক চাইলে 10টার মধ্যে যে কোনো একটা দুইটা বেছে নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
এখন আরো কিছু বিষয় জানা ছিল, অনেক ক্রেতা ভাইয়েরা করে কি, মনে করে যে এই যে 7 মাস 8 মাসের বাচ্চা বা 11 মাসের বাচ্চা, এগুলা কতদিন পালবে একজন ক্রেতা, সেই প্রশ্নটা করে।
থামান কথা বলি। আসলে বিষয় হলো যে এই রাখি বাচ্চাগুলার যে ব্যাপার হলো, কেউ যদি মনে করে রাখি বাচ্চা রাখিতেই বিক্রি করবে, 4 থেকে 6 মাস পুষেও সে বিক্রি করতে পারে।
হ্যাঁ, মানে এগুলা 6 মাস পরে বিক্রি করতে পারে, সেক্ষেত্রে রাখি থাকবে তখনও।
হ্যাঁ, 6 মাস পরেও বিক্রি করতে পারে, হ্যাঁ, রাখি থাকবে তখনও।
আচ্ছা, যদি মাংসের ওজন বিক্রি করতে কতদিন থাকে রাখা লাগবে?
মাংসের ওজনে বিক্রি করলে কেউ 1 বছর রাখতে পারবে, 2 বছর রাখতে, এইসব গরুগুলাই কিন্তু হ্যাঁ মাংসের দরে চলে যাবে।
মিনিমাম 1 বছর পর এটা মাংসের দরে চলে যাবে।
আর এই গরুগুলাই কিন্তু তখন আপনার দেখা যাচ্ছে 10 মণ 12 মণ 15 মণ পর্যন্ত ওয়েট হবে এই গরুগুলারই।
আচ্ছা আচ্ছা, যদি কোনো ক্রেতা ভাই কোনো পরামর্শের জন্য আপনাকে ফোন দেয়, সময় দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ, আমার যদি আসলে ব্যস্ততার সময়ের বাইরে যদি কল দেয়, হ্যাঁ চেষ্টা করবো আর কি সবাই।
তার মধ্যেও যদি কল দেয় ব্যস্ততার বাইরে, সেই ক্ষেত্রে চেষ্টা করবেন,
হ্যাঁ, যেহেতু আমরা গরুর থেকে আমাদের আয় রুজি, গরুর বিষয়ে যদি কেউ জানতে চায় আমরা সকল কাজ বাদ দিলে চেষ্টা করি তাকে কিছু জানানোর।
চেষ্টা করবেন।
জি
তো ধন্যবাদ আপনাকে, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আশা করি সামনেও কোনো না কোনো দিন দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।